আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে এমন একটা মানুষের সাথে আমার পরিচয়, আসলে ওনার পরিচয়টা জানার পরে আমার শরীরে পশমগুলো দিয়ে দাঁড়ায় গেছে। এই ফার্স্ট টাইম বিদেশের মাটিতে, তো সচরাচর তো প্রত্যেক জুম্মাবারই তো মসজিদে যাওয়া হয়, তো আজকেও বের হয়েছি। তো আজকে একটু লেট হয়ে গেছে, বারোটা প্রায় বেজে গেছে, তো বারোটা বিশে জামাত, খুব আজান দিয়ে দিবে এক বিশে। তো বরাবরই আমাদেরকে অধিকাংশ সময় নিয়ে যায় বা ট্যাক্সিতে যাই। অনেক সময় দেখা গেছে আরব আমিরাতের যে গাড়িগুলো আছে ওমানিরা তারা নিয়ে যায়, এবং পাকিস্তানি তারাও নিয়ে যায়, ঠিক আছে। কিন্তু আজকে অনেক সময় মিশরীরাও নিয়ে যায়, নামাজে যাচ্ছে ওরাও নামাজে যাচ্ছে, একসাথে যায় আর কি এই সুবাদে। কিন্তু আজকে ভাবলাম সেমসেম মনে হয় সে মিশর। পরে তারপর কত হবে একটু জিজ্ঞেস করলাম, ভাই বাড়ি কই? সে বলতেছে মিশর না, বলতেছে ফিলিস্তিন। ফিলিস্তিন বলার পরে না আমার দিকে পশমগুলো একদম খাড়িয়ে গেছে। আল্লাহু আকবার। মানে তার সাথে কথা বলা, তাদের এই ফার্স্ট টাইম বিদেশের মাটিতে কোনো এক ফিলিস্তিন ভাইয়ের সাথে, বা বিদেশের মাটিতে না, এই ফার্স্ট টাইম ফিলিস্তিন এক ভাইয়ের সাথে কথা বললাম আর কি। তাদের ব্যবহার, তাদের চলাফেরা, তাদের কথাবার্তার স্টাইল সত্যি মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর। আসলে আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমার এখানে প্রচণ্ড রোদ, আমি ক্যাম্পের সামনে, তো রুমেও কিছু কিছু মানুষ আছে, যে কারণে কথাগুলো বাহিরেই বলতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। মনের আবেগটা, মনের সাথে কথা বল পরিচয় জানার পর আমার আসলে পশমগুলো খারিয়ে গেছে। উনি বলতে, উনি খাস করে দোয়া চাইছে সবার কাছে, ওনার যে ফ্যামিলি আছে সবাই বের হয়ে গেছে, একজন মাত্র ফ্যামিলি আছে ওখানে ফিলিস্তিনের মাঝে, ওর একটা, ওর সম্ভবত উনি ওনার আম্মা ওখানে আছে। তো দোয়া চাইছে সবার কাছে যেন ওনার আম্মাকে নিয়ে আসতে পারে। আমার সঠিকটা কি খেয়াল নেই, বলছে একজন ফ্যামিলি। তারপরে কি একটা কথা বলছে আমি আরও পরের বার আর জিজ্ঞেস করিনি, সবচেয়ে বড় কথা এই হলো। আর সমস্ত ফিলিস্তিনবাসীর জন্য দোয়া চাইছে, বিশেষ করে বাংলাদেশি ভাই বোন যারা আছে সবার কাছেই দোয়া চাইছে, আলম ওলামাদের কাছে দোয়া করবেন ফিলিস্তিনের জন্য। কথা বলে খুবই ভালো লাগছে, ঠিক আছে। এই মনের আবেগটা আসলে শেয়ার করতে শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে কেমন যেন ভিতরে একটা কেমন কেমন যেন কাজ করতেছিল, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের কথাগুলো। ওকে, আল্লাহ হাফেজ।